আপনি কি নিশ্চিত যে যীশুই ঈশ্বর? এই প্রশ্নে কি দ্বিধায় ভুগেছেন? কেউ হয়তো বলেছে যীশু কখনো নিজেকে ঈশ্বর বলেননি। কেউ আবার বলেছে তিনি ঈশ্বর, এই দাবি তো বাইবেলেই নেই। তবে আজ আপনি জানবেন এমন ৭টি অমোঘ প্রমাণ, যা শুধু যুক্তি নয়, আপনার বিশ্বাসকেও পাল্টে দিতে পারে। আজকের এই বার্তা শুধু বিশ্বাসীদের জন্য নয়, যারা দ্বিধায় আছেন, যারা খুঁজছেন সত্য, তাদের জন্য। আপনি এখন দেখছেন বাইবেলের সত্য জানুন চ্যানেল। যদি আপনি বিশ্বাস ও যুক্তির পথে হাঁটতে চান, তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেল শুধু প্রেরণা নয়, সত্য অনুসন্ধানের পথ দেখায়। তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি হয়তো এই ভিডিওর শেষে বলবেন, আর আমার সন্দেহ নেই, যীশুই আমার প্রভু, আমার ঈশ্বর, আমার বন্ধু। বাইবেলকে যদি গভীরভাবে পড়া হয়, তাহলে সত্য চোখের সামনে পরিষ্কার হয়ে যায়। অনেকেই বলে যীশু একজন মহান গুরু ছিলেন, একজন নবী ছিলেন, কিন্তু ঈশ্বর ছিলেন না। কিন্তু বাইবেল কি তাই বলে? আজ আমরা সেই ৭টি সত্য জানব যা প্রমাণ করে যীশু ঈশ্বর, এবং আমরা জানব অবিশ্বাসীরা যেসব ভুল যুক্তি দেয় তাদের সঠিক জবাব বাইবেল কি দেয়। আসুন শুরু করি। প্রমাণ ১, যিশুর নাম ঈশ্বরের সমান। ঈশ্বরের নাম হল আমি আছি। মোশির সঙ্গে জ্বলন্ত আগুনের মধ্য থেকে দেখা করার সময় ঈশ্বর বলেন, আমি আছি, তাদের কাছে তোমাকে পাঠিয়েছেন। দেখুন যাত্রা পুস্তক ৩ অধ্যায় তার ১৪ পদ। এই একই নাম যীশু নিজেও ব্যবহার করেছেন। যোহন ৮ অধ্যায় তার ৫৮ পদে যীশু বলেন, আমি আপনাদের সত্যি বলছি, অব্রাহাম জন্মগ্রহণ করবার আগে থেকেই আমি আছি। Before Abraham was born, I am. এই শব্দ শুনে ইহুদিরা পাথর ছুঁড়তে চেয়েছিল, কারণ তারা বুঝেছিল যীশু নিজেকে ঈশ্বর বলছেন। প্রমাণ ২, যীশু উপাসনা গ্রহণ করেন। বাইবেলে শুধু ঈশ্বরকেই উপাসনা করতে বলা হয়েছে, কিন্তু মথি ১৪ অধ্যায় তার ৩৩ পদে আমরা দেখি, যীশু যখন জলের উপর দিয়ে হাঁটলেন, তখন তার শিষ্যরা যীশুকে উপাসনা করেছিলেন। তারা যীশুকে ঈশ্বরের সম্মান দিয়ে প্রণাম করে বললেন, সত্যিই আপনি ঈশ্বরের পুত্র। যীশু সেই উপাসনা গ্রহণ করলেন। আর প্রকাশিত বাক্য ৫ অধ্যায় তার ১৩ থেকে ১৪ পদে লেখা আছে, সমস্ত সৃষ্টি যীশু খ্রিস্টের উপাসনা করছে। যদি যীশু ঈশ্বর না হতেন, তবে এটি ঈশ্বরের অবমাননা হতো।
প্রমাণ 3, যীশু পাপ ক্ষমা করেন। মার্ক 2 অধ্যায় 5 থেকে তার 7 পদে আমরা দেখতে পাই, যীশু একজন অবশ রোগীকে বললেন, তোমার পাপ ক্ষমা করা হলো। তখন ধর্মগুরুরা বলল, এই ব্যক্তি কেন এমন কথা বলছে? ঈশ্বর ছাড়া আর কে পাপ ক্ষমা করতে পারে? তারা ঠিকই বলেছিল, কারণ পাপ ক্ষমা কেবল ঈশ্বরই করতে পারেন। তাহলে যীশু তা কিভাবে করলেন? কারণ তিনি ঈশ্বর। প্রমাণ 4, যীশু প্রাণ ও মৃত্যু নিয়ন্ত্রণ করেন। যোহন 11 অধ্যায়ে যীশু লাসারকে মৃত থেকে জীবিত করলেন। তিনি বললেন, আমি পুনরুত্থান ও জীবন। I am the resurrection and the life. প্রকাশিত বাক্য 1 অধ্যায় তার 18 পদে যীশু বলেন, আমি চিরজীবন্ত, আমি মরেছিলাম, আর দেখো, এখন আমি যুগ যুগ ধরে চিরকাল জীবিত আছি। আমার কাছে মৃত্যু ও মৃতস্থানের চাবি আছে। প্রমাণ 5, যিশুর স্বর্গীয় গৌরব। যোহন 17 অধ্যায় তার 5 পদে যীশু বলেন, পিতা, জগৎ সৃষ্ট হবার আগে তোমার সঙ্গে আমার যে মহিমা ছিল, সেই মহিমা তুমি আবার আমাকে দাও। বন্ধু, ঈশ্বরের সঙ্গে গৌরব ভাগ করা কি একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব? না। যীশু ঈশ্বর ছিলেন অনন্তকাল থেকে। এই গৌরব কেবল ত্রিত্ব ঈশ্বরের অংশই পেতে পারেন। প্রমাণ 6, প্রাচীন ভবিষ্যৎবাণী। যিশুকে ঈশ্বর বলছে। যিশাইয় 9 অধ্যায় তার 6 পদে বলা হয়েছে, এই সমস্ত হবে কারণ একটি ছেলে আমাদের জন্য জন্মগ্রহণ করবেন, একটি পুত্র আমাদের দেওয়া হবে, শাসন করবার ভার তার কাঁধের উপর থাকবে, আর তার নাম হবে আশ্চর্য পরামর্শদাতা, শক্তিশালী ঈশ্বর, চিরস্থায়ী পিতা, শান্তির রাজা। এই শিশুকে তিনি হলেন যীশু খ্রিস্ট। মিখা 5 অধ্যায় তার 2 পদে বলা হয়েছে, সদাপ্রভু বলছেন, কিন্তু হে বৈতলেহম ইফ্রাথা, যদিও তুমি যিহুদার হাজার হাজার গ্রামগুলোর মধ্যে ছোট, তবুও তোমার মধ্য থেকে আমার পক্ষে এমন একজন আসবেন, যিনি হবেন ইসরায়েলের শাসনকর্তা, যার শুরু পুরানো দিন থেকে, অনন্তকাল থেকে। এই ভবিষ্যৎবাণীগুলো কেবল ঈশ্বরের জন্যই প্রযোজ্য। প্রমাণ 7, যীশু আমাদের পূর্ণ উপাসনার কেন্দ্র। ফিলিপীয় 2 অধ্যায় 10 থেকে তার 11 পদে বলা হয়েছে, যেন স্বর্গে, পৃথিবীতে এবং পৃথিবীর গভীরে যারা আছে তারা প্রত্যেকেই যিশুর সামনে হাঁটু পাতে।
আর পিতা ঈশ্বরের গৌরবের জন্য স্বীকার করে যে যীশু খ্রিস্টই প্রভু। তাহলে বাইবেল কি পরিষ্কার নয়? আপত্তি ১, যীশু কখনো বলেননি আমি ঈশ্বর। উত্তর, যীশু কখনো সরাসরি বলেননি আমি ঈশ্বর, কারণ ইহুদিরা তখনই তাকে শাস্তি দিত। কিন্তু তার আমি আছি, পাপ ক্ষমা, উপাসনা গ্রহণ ইত্যাদি যেসব কাজ করেছেন সেগুলো স্পষ্টতই ঈশ্বরত্ব দাবি করে। আপত্তি ২, যীশু ঈশ্বরের পুত্র, তাই তিনি ঈশ্বর নন। উত্তর, ঈশ্বরের পুত্র শব্দটি বাইবেলে কেবল সম্পর্ক বোঝাতে ব্যবহৃত হয়নি, বরং প্রকৃতি বোঝাতে। যোহন ৫ অধ্যায় তার ১৮ পদ অনুযায়ী। এই জন্যই ইহুদিরা তাকে মারতে চায়, কারণ তিনি নিজেকে ঈশ্বরের সমান বলে দাবি করেছেন। আপত্তি ৩, যীশু প্রার্থনা করেছেন ঈশ্বরের কাছে, তাই তিনি ঈশ্বর নন। উত্তর, খ্রিস্ট যখন পৃথিবীতে ছিলেন তখন তিনি মানবদেহ ধারণ করেছিলেন। একজন নিঃস্ব ঈশ্বর রূপে নয়, বরং মানুষ হিসেবে জীবন কাটিয়ে দেখিয়েছেন। তাই তার প্রার্থনা ছিল এক নিখুঁত মানুষের প্রার্থনা। তবে তার প্রকৃতি ছিল দুটি, ঈশ্বর ও মানুষ। তাই প্রার্থনা করা ঈশ্বরত্বকে বাতিল করে না। আপত্তি ৪, ঈশ্বর একজন, তাই যীশু আলাদা ঈশ্বর হতে পারেন না। উত্তর, বাইবেল স্পষ্টভাবে শিক্ষা দেয় ঈশ্বর একজন, তবে তার তিনটি ব্যক্তিত্ব আছেন: পিতা, পুত্র এবং পবিত্র আত্মা। এটি ত্রৈত্ব যা বাইবেলের প্রতিটি পৃষ্ঠায় প্রতিফলিত। দেখুন মথি ২৮ অধ্যায় তার ১৯ পদে। এই ত্রৈত্বের মধ্যেই যিশুর ঈশ্বরত্বের রহস্য লুকিয়ে আছে। তাহলে এখন আপনি জানলেন যীশুই ঈশ্বর। তিনি কেবল একজন গুরু, একজন ভবিষ্যৎ বক্তা বা একজন আদর্শ মানুষ ছিলেন না। তিনি ছিলেন, আছেন এবং থাকবেন। যীশুই সর্বশক্তিমান ঈশ্বর। তার সামনে প্রতিটি মানুষ একদিন হাঁটু পাতবে। তাই বন্ধু, আজই আপনি তার সামনে নিজেকে সমর্পণ করতে পারেন। বলুন, যীশু, আমি এখন জানি তুমি কেবল একজন মহান শিক্ষক নও, তুমি আমার প্রভু, আমার ঈশ্বর, আমি তোমারই। এই ছিল বাইবেলের সত্য জানুন চ্যানেলের আজকের উপস্থাপন। যীশু কি সত্যিই ঈশ্বর? এই ৭টি প্রমাণ আপনার বিশ্বাস বদলে দিতে পারে। বন্ধু, আপনি যদি এমন আরও গভীর ও সত্যভিত্তিক ভিডিও দেখতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। আপনার প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমরা উত্তর দেব বাইবেল থেকে। স্মরণ রাখুন, যীশু শুধু ইতিহাস নন, তিনি আপনার চিরন্তন ঈশ্বর। জয় যীশু।